স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল Always medicine. আজকে আমরা জানাবো একটি ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ বাইজোরান ফাইভ বাই টোয়েন্টি নিয়ে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এই মেডিসিনটি তৈরি করেছে, যার প্রতি পিস ট্যাবলেটের বর্তমান মূল্য বারো টাকা। এই ওষুধটির কাজ কি, কারা খেতে পারবেন, এর ডোজ, গুণাগুণ এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সব কিছুই থাকছে এই ভিডিওতে। এই বাইজোরান ফাইভ বাই টোয়েন্টি দুটি উপাদান দিয়ে তৈরি। এটি রক্তনালীগুলোকে চওড়া করে যাতে রক্ত সহজেই চলাচল করতে পারে এবং হার্টের উপর চাপ কমে এবং রক্তচাপ কমে যায়। এটি দ্রুত রক্তচাপ কমাবে। এটি দীর্ঘমেয়াদে হৃদরোগ ও কিডনি রোগের ঝুঁকি কমাবে। বাইজোরান ফাইভ বাই টোয়েন্টি গর্ভাবস্থায় এটি ঝুঁকিপূর্ণ। স্তন্যদানকারী মায়েরা ও যাদের কিডনির সমস্যা, অতিরিক্ত লো প্রেশার, হৃদযন্ত্র দুর্বল, তারা এই মেডিসিন সেবন করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। কিছু সতর্কতা: প্রেশার কমে গেলে ও মাথা ঘোরালে বসে পড়ুন এবং বিশ্রাম নিন। হঠাৎ ওষুধ বন্ধ করবেন না। নিয়মিত প্রেশার মেপে রাখুন। অন্য অন্য ওষুধ খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে আলোচনা করুন। এই বাইজোরান ফাইভ বাই টোয়েন্টি প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ আঠারো বছরের বেশি বয়সীদের জন্য সাধারণত দিনে একবার খেতে হয়। একই সময়ে খাবারের আগে বা পরে যেভাবে ডাক্তার বলেন। প্রতিদিন একই সময়ে খেলে ওষুধের কার্যকারিতা ভালো হয়। এটি আঠারো বছরের নিচে বয়সীদের জন্য নয়। এই বাইজোরান ফাইভ বাই টোয়েন্টি একটি কার্যকরী ও নিরাপদ ওষুধ উচ্চ রক্তচাপের জন্য। তবে এটি খাবার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রেশার নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত মাপুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করুন। এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের Always medicine চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।